28শে মার্চ 2025 শুক্রবার বিকালে হাওড়ার সাঁকরাইলের কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের নাবঘরা হাতিশাল মোড়ে পবিত্র ঈদ উপলক্ষে নাবঘরা ফ্রেন্ডস সোসাইটি ক্লাবের পরিচালনায় হাওড়া জেলা পরিষদ নারী শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ রিজিয়া খাতুন এবং কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ অনিরুদ্ধ রফে শেখ রাজার সহযোগিতায় এলাকার দুস্থদের মধ্যে উপহার হিসেবে বস্ত্র তুলে দেওয়া হলো। এদিন প্রথমেই উপস্থিত অতিথিদের এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গদের বরণ করে নেন এই ক্লাবের সদস্যরা। এদিনের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের নারী ও শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ রিজিয়া খাতুন। উপস্থিত ছিলেন কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ অনিরুদ্ধ রফে শেখ রাজা। উপস্থিত ছিলেন এই নাবঘরা ফ্রেন্ডস সোসাইটি ক্লাবের সভাপতি শেখ রহমতুল্লাহ, যুগ্ম সম্পাদক শেখ নাজিম, শেখ মন্টু। পাশাপাশি উপস্থিত ছিলেন শেখ মারুফ, শেখ মাসারুল, শেখ আব্বাস, শেখ ইদ্রিস আলী, শেখ সিরাজুল, শেখ রুহুল আমিন, শেখ ফারুক মল্লিক, শেখ বাপ্পা, শেখ মসিয়াই রহমান, শেখ শাহরুখ, শেখ আসলাম, ইজাজ খান, সরোজ দাস, শেখ সাহিল সহ অন্যান্যরা। এদিন উপস্থিত অতিথিরা সকলের ঈদের উপহার হিসেবে বস্ত্র তুলে দেন। উপস্থিত অতিথিরা সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানান।
সকলকে এই পবিত্র ঈদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই অগ্রিম। আজকে আমরা সেই ঈদ উপলক্ষে মানুষের পাশে থাকার জন্য, মানুষের সাথে খুশির ঈদ ভাগ করে নেওয়ার উদ্দেশ্যে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছি এবং এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানের মধ্যে দিয়েই আমরা মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি, এটা বোঝাতে চাইছি। আমাদের ঈদ যেহেতু খুশির ঈদ, শুধু নিজের পরিবার, নিজের কাপড় চোপড় নিয়ে খুশির ঈদ কাটাবো এটা আমরা নয়। আমরা ভেবেছি খুশির ঈদ মানেই আমরা, তার সঙ্গে সঙ্গে আমাদের আশেপাশে যারা পাড়া প্রতিবেশী আছে প্রত্যেককেই এই খুশির ঈদ কাপড় পরে, নতুন কাপড় পরে খুশির ঈদ পালন করুন, তার জন্যই আজকের আমাদের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান।
আমরা বলবো যে সামনেই আমাদের খুশির ঈদ, প্রথমেই প্রত্যেককে অ্যাডভান্স পবিত্র ঈদের শুভেচ্ছা অভিনন্দন। আমরা এবছর নাবঘরা ফ্রেন্ডস সোসাইটি ক্লাবের পক্ষ থেকে বস্ত্র উপহার প্রদানের অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। সেই অনুষ্ঠানের মূল যারা উদ্যোক্তা, ক্লাব কমিটি, সভাপতি, সহসভাপতি, যুগ্ম সম্পাদক, ক্লাবের ক্যাশিয়ার থেকে আরম্ভ করে আহ্বায়ক, প্রত্যেককে যারা উপস্থিত আছে প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা বলবো আমাদের খুশি, এই খুশির ঈদ কোনো বাড়িতে কোনো রকম আমাদের খুশি মানে কোনো রকম নিরানন্দের কারণ, আনন্দ বা নিরানন্দের কারণ না হয়ে ওঠে। আমরা প্রত্যেক ছেলেদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো আজকের এখান থেকে, যে আপনারা বাইক প্রত্যেকে সাবধানে চালাবেন, আর সাবধানে প্রত্যেকে বাড়ি ফিরবেন। এই রাস্তাঘাটের যা বেহাল পরিস্থিতি, কখন কোন মুহূর্তে কীভাবে রানিহাটিতে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল। আমরা রানিহাটির সংলগ্ন কাছাকাছি থাকি, তাই প্রত্যেকের উদ্দেশ্যে আমরা একটাই বার্তা দেবো, প্রত্যেকে যেমন রাজ্য সরকার safe drive save life program করছে, ঠিক সেই রকম আমরা এই মঞ্চ থেকে একটাই বার্তা দেবো ইয়ং ছেলেদের উদ্দেশ্যে যে আপনারা প্রত্যেকে গাড়ি সাবধানে চালাবেন। আজকে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে যারা সহযোগিতা করেছেন তাদেরকে আমাদের ক্লাবের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। যারা শ্রম দিয়ে সহযোগিতা করেছেন, ক্লাবের যুগ্ম সম্পাদক আছে, সহসভাপতি, সভাপতি আমাদের রুহুল আমিন থেকে আরম্ভ করে ইদ্রিস সাহেব, শেখ মাসারুল থেকে আরম্ভ করে আব্বাস, এখানে রিয়াজুল দা, জামাই, বকুল, প্রত্যেককে আমরা দেখতে পাচ্ছি, মারুফ, এখানে প্রত্যেকে আমরা দেখতে পাচ্ছেন এই ক্লাবের প্রত্যেকেই এক একজন সম্পদ। এই প্রত্যেকে আজকে গায়ে গতরে খেটে শ্রম দিয়ে আজকে মানুষের কাছে গিয়ে আজ কিছু মানুষের মুখে বস্ত্র উপহারের মাধ্যম দিয়ে তাদের মুখে হাসি ফুটিয়েছে। আমরা মোটামুটি সপাঁচেক লোকের হাতে বস্ত্র তুলে দিয়েছি এবং আমাদের ক্লাবের এবং আমাদের গ্রামের কিছু মূল যারা সিনিয়র যারা মানুষ আছে তাদের নিয়ে আমরা আমাদের মূল মোটো থাকে কিছু বস্ত্র আমরা কিছু লোককে সবার সামনে দিতে পারি না, কিছু বস্ত্র আমরা ক্লাব থেকে কিছু লোকের বাড়ি বাড়ি বাড়িতে আমরা পৌঁছে দেবো। আমরা এই উদ্দেশ্য নিয়ে অঙ্গীকার করেছি।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।